আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে আমরা চলে আসলাম একটা, এই যে আমার বাবা কি পরেছে দেখি তো। ও মা, তুমি কি আমার দিকে তাকিয়ে আছো না তো?
বলিউড বাচ্চা।
এই যে পাপা চান, এই দেখেন আম গাছে আম ধরেছে। এই যে অবশেষে হাঁটতে হাঁটতে চলে আসলাম বায়েজিদ বোস্তামী রাজিয়াল্লাহু তাআলা মাজার শরীফে। এই যে হচ্ছে বায়েজিদ বোস্তামী রাজিয়াল্লাহু তাআলার মাজার, এটা হচ্ছে মসজিদ, আর এটা হচ্ছে সেই পুকুর যেই পুকুরে হাজারি মাজারি থাকে। এটা হচ্ছে উম সেই পুকুর যে পুকুরে অনেক অনেক হাজারি মাজারি থাকে। এখন খুব সকাল, তাই হাজারি মাজারি দেখা যাচ্ছে না, কিন্তু এই দেখো ওমা, এই দেখো একটা কি দেখা যাচ্ছে, এই যে এই যে বক মাছ ধরতে আসছে বক। কোথায় গেল? ওই যে ওখানে চলে গেছে, মাছ খুঁজতেছে মাছ। সুলতান বায়েজিদ বোস্তামী রাজিয়াল্লাহু তাআলা জামে মসজিদ নতুন করা হয়েছে। এটা হচ্ছে পুকুরের কাছ থেকে, মানে পুকুরের উপর থেকে করা। আর এটা হচ্ছে মাজারের গেট। এই যে এটা হচ্ছে মাজারের গেট। তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই যে এই যে হাজারি মাজারি, এই দেখো হাজারি মাজারি দেখবা, এই যে ডুবে যাচ্ছে, মানে এখান থেকে চলে যাচ্ছে। এই বেশি ছিল, এখন ডুবে যাচ্ছে, মানে হাজারি মাজারি। এই যে দুইটা আছে এখানে, এই যে একটা, এই ডুবে গেছে।
এখানে ডুবে গেছে,
ওই যে একটা দাও, দাও একটা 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 দাও, ওই যে একটা।
চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
আম্মু আম্মু উড়ান দিতেছে, ওই যে ওই দুটা খালি উড়ান দিতেছে।
এই যে আমার আব্বু এই যে এই হাজারি মাজারি দেখার জন্য আসছে, কিন্তু এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো ঘুরতেছে। ওই যে নিশাত দেখো কি ছোট্ট বাচ্চা, ওই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই ডুবে গেছে, ওইখানে আছে, ডুবে গেছে, এখনই দেখছি আমি। হ্যাঁ, আর একটু পরে যখন নয়টা দশটা বাজবে তখন সব সাইডে চলে আসবে, এই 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 সিঁড়ির কাছে চলে আসবে খাওয়ার জন্য। আমরা উঠতেছি, এদিক দিয়ে চলো। হুম,
এখানে তো অনেক জিয়া আছে, এখানে জিয়া রাখতে না।
এটা হচ্ছে বাগান। এটা তো অনেক আগের, এটা অনেক আগের, আমি আসছিলাম না আরো আগে। এখানে বকুল গাছ আছে ভিতরে একটা,
কি
ওই যে বসার জায়গা।
তুই বসে
কি হয়েছে? এই জুতো রাখ, জুতো রাখ, হ্যাঁ
এটা হচ্ছে সেই মসজিদ, এটা হচ্ছে সেই হ্যালো
জুতো রাখো।
এই যে রক্ত জবা, এই ফুল কিন্তু অনেক উপকারী। এই ফুলের আগাটা বেটে তেলের সাথে মাথায় দিলে অনেক উপকার হয়। কত বড় বিশাল জায়গা একটা, কত।
যাচ্ছে।
এটা হচ্ছে কবরস্থান।
এইভাবে দিবে জুতো পরো না নাকি?
হ্যাঁ হাঁটো।
এ এবারে এখানে রাস্তার উপর কবর, রাস্তার উপর তো কবর না। হয় এইটা কিভাবে বাঁধে রাখে? এটা
এটা কেন বাঁধা রাখে? বসার জন্য না।
তাবিজ টাবিজ করছে হয়তো বা।
তিনটা। এই যে অনেকটা মহিষ দেখছিস না এদিকে?
এই হাঁটো।
ওই যে একটা, ওই যে একটা ছড়া, আর ওই যে কি মোষ।
হ্যাঁ, এই যে একটা গরু, গরু দুইটা।
হ্যাঁ, কালো দুটো মোষ, লাল কালো মোষ। ওইটা আরেকটা চারটে, ওই যে আরেকটা আইতাছে।
হ্যাঁ হ্যাঁ চলো চলো। ওই যে নাম কি জানো? এটা হচ্ছে বারো আউলিয়ার জায়গা।
হ্যাঁ,
জি বলো।
বাও
বাও না, এটা হাম্বা। আপু এগুলো হাম্বা, হাম্বা হাম্বা। বাবা বাবা বা হাম্বা হাম্বা দেখছো? গেটটা হচ্ছে লাগানো। আমরা এখন চলে যাচ্ছি,
দুর্গা পূজা মানে মোষ না, দুর্গা না।
এদিকে দেখা শেষ।
একটা দুইটা মোষ, দুইটা গরু, কালোগুলো মোষ।
আর হাতে চশমা, আর হাতে এখানে দাও, চোখে দাও। ও চশমা এখানে কিনছে। ঈদের দিন পড়বে তো এখন তো প্র্যাকটিস করতে হবে না।
আরফাত। মারে আনছে।
তোরটা
বলে সমস্যা
এই যে
আরো সামনে।
কবুতরগুলো বসে আছে। দাও ওরে আগে ছাড়ো আপা।
কবুতর, এই কবুতর কইছে না কবুতর,
কবুতর আবু কবুতর
পাখি পাখি।
কবুতর কবুতর আব্বু আব্বু এগুলো কবুতর। আল্লাহ চলে গেছে, এগুলা তো উড়াল দিতে পারে। হাই হাই আবু চলে গেছে। গাইস আমরা চলে আসছি বাসার কাছে, এখন বাসায় ঢুকে যাব। অনেকক্ষণ হাঁটলাম, অনেক কিছু দেখালাম, কিন্তু যেটা দেখাইতে গেছিলাম ওইটাই দেখাইতে পারলাম না। সবাই তার আমাদের মতো সকাল সকাল ঘুম থেকে উঠে হাঁটতে বেড়ায় না, ওদেরও তো একটু রেস্টের দরকার আছে, এই জন্য ঘুমাচ্ছে।
ঠান্ডা, হালকা হালকা ঠান্ডা।
ও যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। চলে আসবো, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই পর্যন্তই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।